আমি আল্লাহর মতে অনেক অনেক ভালো আছি তাই আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম আমাদের ফলের বাগানে এখানে শুধু ফলের বাগান বাগানো তাই আজকে একটু ভিন্ন ভিন্ন ভিডিও নিয়ে আসলাম আপনারা দেখতেই পাচ্ছেন একটি পেয়ারা গাছ এখানে অনেকগুলি পেয়ারা গাছ আছে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো তাই এই প্রথমটা থেকে আপনাদের আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ আপনারা ইনশাল্লাহ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এই দেখেন আমি প্রথম এই বলি আল্লাহ তাআলা শুক্রিয়া এবং আল্লাহ তালা অশেষ দয়াবান করেছেন আমাদেরকে এই দেখেন দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এই দেখেন দুইটা অলরেডি পেকে গেছে খুব বড় হয়েছে

এবং আমার যারা নতুন যারা নতুন আমার ভিডিও দেখতেছেন নতুনরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই আশাটুকু আমার আরে আরও গাছ আছে খুব সুন্দর গাছ পেয়ারা মার্শাল্লাহ খুব সুন্দর পেয়ারা ধরেছে আমাদের গাছে অনেকগুলি গাছ আছে আমাদের আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে দেখতেই পারছেন খুব সুন্দর মাশ এটা কিন্তু নতুন এসেছে নতুন সিজনে নতুন পেয়ারা এসেছে আলহামদুলিল্লাহ সুন্দর পেয়ারা ধরেছে আপনাদের একটু মতামত বলে যাবেন আপনাদের কেমন লাগলো এই ভিডিওটি এবং এই পেয়ারা গাছগুলি বলে যাবেন আলহামদুলিল্লাহ গত বছরের তুলনায় এই বছর ভালু ফলন হয়েছে আমাদের এই পেয়ারা বাগানে পেয়ারা গাছে আমাদের এই বাগানে প্রায় ষোলো থেকে সতেরোটি জাতের ফল ফলের গাছ রয়েছে আপনাদেরকে গতকাল গতকালের আগের কাল আসসালাম আলাইকুম আমার ইউটিউব বন্ধুরা কেমন আছেন আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন আল্লাহ রহমতে আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি তাই আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম আমাদের ফলের বাগানে দেখতেই পাচ্ছেন এখানে শুধু ফলের বাগান ফলের গাছ লাগানো তাই আজকে একটু ভিন্ন ভিন্ন ভিডিও নিয়ে আসলাম আপনারা দেখতেই পাচ্ছেন একটি পেয়ারা গাছ এখানে অনেকগুলি পেয়ারা গাছ আছে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব তাই এই প্রথমটা থেকে আপনাদের আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ আপনারা ইনশাল্লাহ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এই দেখেন আমি প্রথমেই বলি আল্লাহ তালা সুক্রিয়া এবং আল্লাহ তালা বিশেষ দয়াবান করেছেন আমাদেরকে এই দেখেন

যারা নতুন জয়েন হয়েছে জয়েন হয়েছেন আমার চ্যানেলে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার যারা নতুন যারা নতুন আমার ভিডিও দেখতেছেন নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই আশাটুকু আমার আমারে আরো গাছ আছে একটু সাবস্ক্রাইব করেন খুব সুন্দর গাছ খুব সুন্দর যারা ধরেছে আমাদের কাছে অনেক গুলি আছে আমাদের আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে প্রত্যেকবার যেন খুব সুন্দর মাশাআল্লাহ এটা কিন্তু নতুন এসেছে নতুন সিজনে নতুন পেয়ারা এসেছে আলহামদুলিল্লাহ সুন্দর পেয়ারা ধরেছে আপনাদের একটু মতামত বলে যাবেন আপনাদের কেমন লাগলো এই ভিডিওটি এবং এই পেয়ারা গাছগুলি একটু বলে যাবেন আর নতুন হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আলহামদুলিল্লাহ গত বছরের তুলনায় এই এই বছর বালু ফলন হয়েছে আমাদের এই পেয়ারা বাগানে পেয়ারা গাছে আমাদের এই বাগানে প্রায় ষোলো থেকে সতেরোটি জাতের ফল ফলের গাছ রয়েছে পাচ্ছেন আপনাদেরকে গতকাল গতকালের আগের কাল আসসালাম আলাইকুম আমার ইউটিউব বন্ধুরা আপনারা কেমন আছেন আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন আল্লাহর রহমতে আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি তাই আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম আমাদের ফলের বাগানে দেখতেই পাচ্ছেন এখানে শুধু ফলের বাগান ফলের গাছ লাগানো তাই আজকে একটু ভিন্ন ভিন্ন ভিডিও নিয়ে আসলাম আপনারা দেখতেই পাচ্ছেন পেয়ারা গাছ এখানে অনেকগুলি পেয়ারা গাছ আছে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব তাই এই প্রথমটা থেকে আপনাদের আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ আপনারা ইনশাল্লাহ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এই দেখেন আমি প্রথমেই বলি আল্লাহ তালা সুক্রিয়া এবং আল্লাহ তালার বিশেষ দয়াবান করেছেন আমাদেরকে এই দেখেন

নতুন জয়েন জয়েন হয়েছেন আমার চ্যানেলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার যারা নতুন যারা নতুন আমার ভিডিও দেখতেছেন নতুনরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই আশাটুকু আমার আরও গাছ আছে খুবই সুন্দর গাছ পেয়ারা মাসাল্লাহ দেখতেই খুব সুন্দর পেয়ারা ধরেছে আমাদের গাছে অনেকগুলি গাছ আছে আমাদের আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মাসাল্লাহ কিন্তু নতুন এসেছে নতুন সিজনে নতুন পেয়ারা এসেছে আলহামদুলিল্লাহ সুন্দর পেয়ারা ধরেছে আপনাদের একটু মতামত বলে যাবেন আপনাদের কেমন লাগলো এই ভিডিওটি এবং এই পেয়ারা গাছগুলি একটু বলে যাবেন আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আলহামদুলিল্লাহ গত বছরের তুলনায় এই এই বছর বালু ফলন হয়েছে আমাদের এই পেড়া বাগানে পেড়া গাছে আমাদের এই বাগানে প্রায় ষোলো থেকে সতেরোটি জাতের ফল ফলের গাছ রয়েছে দেখতে পাচ্ছেন আপনাদেরকে গতকাল গতকালের আগেরকাল আসসালামু আলাইকুম আমার ইউটিউব বন্ধুরা আপনারা কেমন আছেন আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন আল্লাহর রহমতে আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি তাই আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম আমাদের ফলের বাগানে দেখতেই পাচ্ছেন এখানে শুধু ফলের বাগান ফলের গাছ বাগানো তাই আজকে একটু ভিন্ন ভিন্ন ভিডিও নিয়ে আসলাম আপনারা দেখতেই পাচ্ছেন একটি পেয়ারা গাছ এখানে অনেকগুলি পেয়ারা গাছ আছে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব তাই এই প্রথমটা থেকে আপনারা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ আপনারা ইনশাআল্লাহ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এই দেখেন আমি প্রথমেই বলি আল্লাহ তাআলা সুক্রিয়া এবং আল্লাহ আল্লাহতাল অশেষ দয়াবান করেছেন আমাদেরকে এই দেখেন দেখতেই পারছেন খুব সুন্দর এই দেখেন দুইটা অলরেডি পেকে গেছে খুব বড় হয়েছে এই দেখেন এটা কিন্তু দেখতে আছে এখানে দুটি আছে খুব সুন্দর পেয়ারা ধরেছে যারা নতুন জয়েন জয়েন হয়েছে আমার চ্যানেলে তাদেরকে অসংখ্য সুখ ধন্যবাদ এবং আমার যারা নতুন যারা নতুন আমার ভিডিও দেখতেছেন নতুনরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই আশাটুকু আমার এখানে আরো গাছ আছে সাবস্ক্রাইব করুন খুব সুন্দর গাছ পেয়ারা মার্শাল্লাহ খুব সুন্দর পেয়ারা ধরেছে আমাদের গাছে অনেকগুলি গাছ আছে আমাদের আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে

এবং এই পেয়ারা গাছগুলি একটু বলে জানে আর নতুন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আলহামদুলিল্লাহ গত বছরের তুলনায় এই বছর বালু ফলন হয়েছে আমাদের এই পেয়ারা বাগানে পেয়ারা গাছে আমাদের এই বাগানে প্রায় ষোলো থেকে সতেরোটি জাতের ফল ফলের গাছ রয়েছে দেখতে পাচ্ছেন এই আপনাদেরকে গতকাল গতকালের আগের কাল ইউটিউব বন্ধুরা আপনারা কেমন আছেন আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন আল্লাহ রহমতে আমি আল্লাহর মতে অনেক অনেক ভালো আছি তাই আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম আমাদের ফলের বাগানে এখানে শুধু ফলের বাগান ফলের গাছ লাগানো তাই আজকে একটু ভিন্ন ভিন্ন ভিডিও নিয়ে আসলাম আপনারা দেখতেই পাচ্ছেন একটি পেয়ারা গাছ এখানে অনেকগুলি পেয়ারা গাছ আছে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব । তাই প্রথমটা থেকে আপনাদের আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ আপনারা ইনশাল্লাহ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এই দেখেন আমি প্রথমেই বলি আল্লাহ তালা সুক্রিয়া এবং আল্লাহ তালার অশেষ দয়াবান করেছেন আমাদেরকে এই দেখেন দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এই দেখেন দুইটা অলরেডি পেকে গেছে খুব বড় হয়েছে এটা কিন্তু দুইটি আছে দেখতে পাচ্ছেন খুব সুন্দর পেয়ারা ধরেছে তারা যারা নতুন জয়ন জয়ন হয়েছেন আমার চ্যানেলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার যারা নতুন যারা নতুন আমার ভিডিও দেখতেছেন নতুনরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই আশাটুকু আমার এই দেখেন আরে আরো গাছ আছে খুব সুন্দর গাছ পেয়ারা মার্শাল্লা খুব সুন্দর পেয়ারা ধরেছে আমাদের গাছে অনেকগুলি গাছ আছে আমাদের আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মাসাল্লাহ এটা কিন্তু নতুন এসেছে নতুন সিজনে নতুন পেয়ারা এসেছে আলহামদুলিল্লাহ সুন্দর পেয়ারা ধরেছে আপনাদের একটু মতামত বলে যাবেন আপনাদের কেমন লাগলো এই ভিডিওটি এবং এই পেয়ারা গাছগুলি একটু বলে যাবেন আর নতুন হলে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আলহামদুলিল্লাহ গত বছরের তুলনায় এই বছর ভালো ফলন হয়েছে আমাদের এই পেয়ারা বাগানে পেয়ারা গাছে আমাদের এই বাগানে প্রায় ষোলো থেকে সতেরোটি জাতের ফল ফলের গাছ রয়েছে আপনাদেরকে গতকাল গতকাল এর আগের কাল আসসালাম আলাইকুম আমার ইউটিউব বন্ধুরা আপনারা কেমন আছেন আশা করি আলহামদুল্লাহ ভালো আছেন আল্লাহর রহমতে আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি তাই আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম আমাদের ফলের বাগানে দেখতেই পাচ্ছেন এখানে শুধু ফলের বাগান ফলের গাছ লাগানো তাই আজকে একটু ভিন্ন ভিন্ন ভিডিও নিয়ে আসলাম আপনারা দেখতেই পাচ্ছেন পেয়ারা গাছ এখানে অনেকগুলি পেয়ারা গাছ আছে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব তাই এই প্রথমটা থেকে আপনারা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ আপনারা ইনশাল্লাহ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এই দেখেন আমি প্রথমেই বলি আল্লাহ আল্লাহতালা সুক্রিয়া এবং আল্লাহ তালা অশেষ দয়াবান করেছেন আমাদেরকে এই দেখেন দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এই দেখেন দুইটা অলরেডি পেকে গেছে খুব বড় হয়েছে এই দেখেন কিন্তু পেকেটি দেখতে পারছেন এখানে দুটি আছে দেখতে পারছেন খুব সুন্দর পেয়ারা ধরেছে নতুন জয়েন জয়েন হয়েছেন আমার চ্যানেলে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার যারা নতুন যারা নতুন আমার ভিডিও দেখতেছেন নতুনরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই আশাটুকু আমার আরো গাছ আছে খুব সুন্দর গাছ